জাতির উদ্দেশ্যে বেশ দীর্ঘ একটা ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেগুলো নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও আমি করব, আমার অ্যানালিসিস। কিন্তু একটা ফার্স্ট ইমপ্রেশন, আমি সাধারণত এ ধরনের ভিডিও করি না, সময় নিয়ে কথা বলতে পছন্দ করি, কিন্তু একটা ফার্স্ট ইমপ্রেশন বলা দরকার, কারণ দীর্ঘদিন ধরে আলোচিত একটা বিষয়ের এক ধরনের সুরাহা তার এই ভাষণের মধ্যে আছে। আমরা জানি গত বেশ কয়েক মাস থেকে এটা ইন্টেন্সিফাইড হয়েছে গত দু তিন মাসে। এর আগে শুরু থেকে এই আলাপটা ছিল, বিশেষ করে বিএনপি একটা স্পষ্ট নির্বাচনী রোডম্যাপ। আরও সরাসরি যদি বলি, বিএনপি আসলে একটা নির্বাচনের মাস শুনতে চাইছে, তার জন্য তারা তাদের যে চাহিদা সেটা হচ্ছে এই বছরের ডিসেম্বর, সেটার কথা বলছিলেন। কিন্তু আমরা দেখলাম প্রধান উপদেষ্টা সেটা শোনেননি, সেটার চাইতে সেই সময়সীমার চাইতে অন্তত তিন মাসের বেশি সময়, মানে তিনি যে রোডম্যাপের কথা, সময়ের সময়সীমার কথা বলছেন, সেটা হচ্ছে এপ্রিলের ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধ, মানে ফিফটিন্থের আগে, তার মানে তিন মাসের চাইতে আরও বেশি কিছুটা সময় বিএনপির যে শেষ তাদের ডেডলাইনের মতো ছিল সেটা থেকে তিনি নিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, এই যে একটা মোটামুটি তারিখ তিনি ঘোষণা করলেন, সেটা আমাদের এই যে রাজনৈতিক সংকট আছে, এটা আসলে সংকটের পর্যায়ে চলে গেছে, সেটাকে কতটুকু মেটাতে পারবে? আমরা খেয়াল করি নির্বাচন আসলে ডিসেম্বরে হবে বলে মনে হচ্ছিল না। সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টার বক্তব্য খুব স্পষ্টভাবেই ছিল যে ডিসেম্বরে না, কারণ ডিসেম্বরে নির্বাচন চাওয়া নিয়ে তিনি তার অস্বস্তি বা বিরক্তিও প্রকাশ করেছিলেন জাপানে গিয়ে। তো আমরা অনেকে ধারণা করেছি আরেকটা বেটার অপশন হতে পারতো। ইনফ্যাক্ট ওটাই আমি এখনও মনে করি বেস্ট অপশন ছিল, সেটা হচ্ছে রমজান শুরুর আগে, কারণ নির্বাচনটা যদি শীতকালে হয়, ক্যাম্পেইন থেকে শুরু করে সব কিছু অনেক কমফোর্টেবল থাকে, নির্বাচনী প্রচার প্রচারণা খুবই শারীরিক পরিশ্রমের কাজ, মানুষজন জনসভায় যাওয়া, প্রার্থীরা বিভিন্ন ভোটারের কাছে যাওয়া, মানুষ ইভেন ভোট যখন দিতে যাবে তারা যখন কিউতে দাঁড়াবে, সব কিছু যদি হিসাব করি শীতকাল is the best time, কোনো সন্দেহ নেই। এই বিবেচনায় আসলে মে জুনের দিকে নির্বাচন হওয়ার সুযোগও ছিল না, কারণ এই সময়টা অত্যন্ত তাপমাত্রা থাকে, আর্দ্রতা থাকে, ঝড় বৃষ্টি থাকে, সো সব কিছু টাফ। আমি তারপরও মানে মানে মাঝে মাঝে মনে হচ্ছিল সরকারের কেউ কেউ কি নির্বাচনটা জুনেও নিয়ে যেতে চান কি না, কারণ বাংলাদেশে জুনে জাতীয় নির্বাচনের সাম্প্রতিক ইতিহাসই আছে। আমি সেই মুক্তিযুদ্ধের সময়কার বা অত পেছন সেভেন্টিজ এইটিজের কথা বলছি না, নাইনটিজেই আছে। ছিয়ানব্বই সালে প্রথম যে সংসদ নির্বাচনটা বিএনপি করেছিল পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, সেটার পর যখন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিতে বাধ্য হয়, তখন বিচারপতি হাবিবুর রহমানের যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের নির্বাচনটা জুন মাসে হয়েছিল। সো একটা প্রেসিডেন্স আছে, এটা দেখিয়ে কেউ কেউ এটাও বলার চেষ্টা করতে পারতো, কিন্তু না, সেটা হয়নি। এটা মন্দের ভালো। আসলে ফেব্রুয়ারির পর আর এই এপ্রিলের ফার্স্ট হাফটাই একমাত্র অপশন ছিল। আমি নিজেও অনেকবার বলেছিলাম, সেটা হচ্ছে এরকম যে রমজানের আগে তারা তফসিল ঘোষণা করে দেবেন এবং রমজানের মধ্যে রমজানের মধ্যে অফিসিয়াল কাজগুলো চলবে, মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই, মনোনয়নপত্র উইথড্রয়াল, তারপর ঈদের পর দু সপ্তাহ ক্যাম্পেইন দিয়ে নির্বাচন হয়ে যাবে। এটাই লাস্ট অপশন ছিল। এবং এপ্রিলও খুব সুটেবল সময় না আসলে, কারণ এপ্রিলেও যথেষ্ট, আমরা আমাদের বাংলা মাস যখন বলি মার্চ এপ্রিল, ওই সময়গুলো আসলে চৈত্র মাস, এবং মিডের আগে হওয়া মানে চৈত্র মাসের মধ্যে ক্যাম্পেইন এবং নির্বাচন হবে। খুবই উত্তাপ আছে ওই সময়, তবে অন্তত বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। ওই সময়গুলোতে খানিকটা কালবৈশাখী হয়, কিন্তু মেজর বৃষ্টি বা ঝড় হয় না। সো শেষ জায়গাটা মানে সরকারের জায়গা থেকে আমরা বলবো সর্বোচ্চ যতটুকু সময় নেওয়া সম্ভব ছিল সরকার ঠিক ততটুকু সময় নিয়েছে, এবং এখন এই সময়টা সাড়ে তিন মাসের মতো বেশি। এবং আমি আমাদের প্রধান দুই পাওয়ার সেন্টার বিএনপি এবং সেনাবাহিনী, সেনাপ্রধানও সম্ভবত এই বছরের মধ্যে নির্বাচনটা চেয়েছিলেন, আমরা দেখেছি, বা তার একটা আঠারো মাসের কথা ছিল, সেটাও আসলে তার চাইতে খানিকটা বেশিই হলো। এখন কি দাঁড়াবে, বিএনপি কি মেনে নেবে? আমি আসলে সামনে এই যে তারিখটা ঘোষিত হলো, এই তারিখটা আবারও বলছি, এটা রমজানের আগে ফেব্রুয়ারি ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে হয়ে গেলে বেস্ট অপশন ছিল সব দিক থেকে। আমার মনে হয় সেক্ষেত্রে বিএনপি এটা নিয়ে উচ্চবাচ্য করতো না, কিন্তু এপ্রিলে যাওয়াটা বিএনপি খুব সন্তুষ্ট হবে বলে মনে হয় না। কিন্তু আবার আমি এটাও মনে করি না যে বিএনপি এই এপ্রিলে নির্বাচন নিয়ে অনেক টাফ কোনো পজিশনও নেবে। আমি ধারণা করি খুব টাফ কিছু নেবে না, কারণ সরকারের এটা এখন যেটা হবে একটা আলোচনার প্রশ্ন এসে দাঁড়াবে, কে কারটা বিএনপি যদি এটা এগ্রি করার বিনিময়ে সরকার বিএনপিকে কি ছাড় দেবে, বা একই সাথে সরকার এই তারিখটা দিয়েছে সে বিএনপির কাছে কি চায়, এই জিনিসগুলো আসলে এখন হতে থাকবে। কিন্তু জটিলতা শেষ হয়নি বলে আমি মনে করি। আমি এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো, কারণ নির্বাচন কমিশনটা চলবে না বলে এনসিপি কথা তুলছে, আরও কিছু কিছু ইফস অ্যান্ড বাটস যোগ করছে। কারণ এপ্রিলে যদি দিয়েই দেওয়া হয়, এর সাথে যে শর্ত তারা জুড়ে দিচ্ছিলেন, সংস্কার হতে হবে, বিচার ভিজিবল হতে হবে, এগুলোকে যুক্ত করার সম্ভাবনা তৈরি হয়। কিন্তু আমি সব কিছুর পরও এই তারিখ ঘোষণাটাকে প্রাথমিকভাবে অন্তত আমি সাধুবাদ জানাই যে সরকার একটা স্পেসিফিক তারিখে এসছেন। এটা নিয়ে এখনও যে আলোচনা করা যাবে না, not necessarily, এটা নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু ওই যে রমজান পড়ায় যেটা হয়েছে, এক মাসের বেশি একটা সময়ের আসলে গ্যাপ পড়েই যায়, হয় এর আগে চলে আসতে হবে অথবা এর পরে, মানে দেড় মাস দু মাসের মতো পরে চলে যাচ্ছে। এই হচ্ছে ঝামেলার বিষয়। সো আসলে এটা ফেব্রুয়ারিতে আসতে হবে, সেটা আলোচনার পথ একেবারেই শেষ হয়ে গেছে আমি সেটাও মনে করি না। এখন সব পক্ষই চেষ্টা করবে পরস্পর পরস্পরের কাছে চাপের মাধ্যমে নানান রকম সুবিধা নিয়ে আসার। কিন্তু ওই যে একটা তারিখ তৈরি হয়েছে, দেশ এখন নির্বাচনমুখী হতে শুরু করবে, এবং আমি মনে করি অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই ওই ডেডলাইনটা আমাদের সংকটকে সমাধানের দিকে আস্তে আস্তে নিয়ে যাবে। মানুষ যখন নির্বাচনের দিকে তাকাতে শুরু করবে তখন অনেক কিছুই সম্ভব হবে, এবং পলিটিক্যাল আলোচনায় যতগুলো ডেডলক ছিল, আটকে গিয়েছিল বহু জায়গায়, সেগুলো সমাধান হতে শুরু করবে বলে আমি বিশ্বাস করি। আমি সরকারকে প্রাথমিকভাবে অন্তত ধন্যবাদ জানাই। আবারও বলি যে এটা সবচেয়ে খুশি হতাম আমি যদি ফেব্রুয়ারি মাসেই নির্বাচনটা হতো, সেটাই বেস্ট অপশন ছিল, বেস্ট সলিউশন ছিল। কিন্তু সব কিছু মিলে এখন যা হচ্ছে দেখা যাক। আমি আশা করি সবাই মিলে পরস্পর পরস্পরের প্রতি আস্থার সম্পর্ক তৈরির মাধ্যমে এটা নিয়ে হয়তো কাজ করা সম্ভব হবে।